দুর্নীতিবাজ ও অর্থ পাচারকারীদের শুধু কারাগারে রাখলেই হবে না, তাদের সামাজিকভাবে ঘৃণা করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিকে ক্ষমতাচ্যুতরা পালানোর সময় অর্থের বিনিময়ে যেসব রাজনীতিক সহযোগিতা করেছিলেন তাদের ভোট না দেওয়ার অনুরোধ জানিয়েছেন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনায় এসব কথা বলেন তারা।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
নানা কর্মসূচির মাধ্যমে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন করেছে দুদক। সকালে সেগুনবাগিচায় পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে দিবসটি উদ্বোধন করা হয়। পরে দুর্নীতির বিরুদ্ধে গণসচেতনতায় মানববন্ধন করে সংস্থাটি, যাতে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নেয়। দুপুরে শিল্পকলা একাডেমির আলোচনা সভায় প্রধান অতিথি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিকরা ঠিক থাকলে সমাজে পচন রোধ সম্ভব।
রাজনীতিবিদের যদি কমিটমেন্ট বা সদিচ্ছা না থাকে তবে fish rots from the head, মাছের পচন হয় মাথা থেকে। এখন রাজনীতিবিদরা যারা আমাদেরকে শাসন করবে তারা যদি ঠিক থাকে তো সহজে সমাজে পচন ধরবে না এবং তাতেই দুর্নীতি কমে যাবে।
অনুষ্ঠানে দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন বলেন, নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি আর দুর্নীতিবাজদের লাগাম টানতে সাধারণ মানুষকে সচেতন হতে হবে।
আমরা যদি আমাদের শাসন করার জন্য দুঃশাসকদের রাখি, আমরা যদি সঠিক লোককে নির্বাচন না করি, যারা দুর্নীতিগ্রস্ত, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, তাদের যদি রাখি, তাহলে আমরা কেমন করে সুশাসন পাবো? এবং সেটাই একটা রিফ্লেকশন দুদকের উপরে পড়বে।
এ সময় পাচার হওয়া অর্থ ফেরাতে সংশ্লিষ্ট দেশের হাইকমিশনগুলোতে দুদক কর্মকর্তা নিয়োগে সরকারের প্রতি আহ্বান জানান দুদক চেয়ারম্যান।
আপনারা লক্ষ্য রাখবেন আমরা কোথায় কোথায় দুর্নীতি করি, সেটি করা হচ্ছে সবচেয়ে বড় কাজ।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.
অনেক ধন্যবাদ।